বৃত্তাকার পরিবাহীর জন্য চৌম্বক ক্ষেত্র আমরা ধরলাম এরকম একটা বৃত্তাকার পরিবাহী আছে, ঠিক আছে। এই বৃত্তাকার পরিবাহীটার যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধটা ধরলাম আর, ছোট হাতের আর। এটা একটা বৃত্তাকার ব্যাসার্ধ, এই পরিবাহী, বৃত্তাকার পরিবাহী যার ব্যাসার্ধ হচ্ছে আর। আর এইটাতে যে কারেন্ট যাচ্ছে সেই কারেন্টটা ধরলাম আই। তার মানে এইটা একটা বৃত্তাকার পরিবাহী যার ব্যাসার্ধ আর, কারেন্ট যাচ্ছে আই, ওটাই লেখা হয়েছে এখানে। তো আমরা বায়ো-সাভার্টের সূত্রের সাহায্যে চৌম্বক ক্ষেত্র বের করতে জানি। তো বায়ো-সাভার্ট তো পুরো পরিবাহীর জন্য একসাথে বের করার কোনো সূত্র দেয় নাই, সূত্র দিয়েছিল কিসের জন্যে? ক্ষুদ্র অংশের জন্য। তো আমরা এই জায়গায় কোনো একটা ক্ষুদ্র অংশ ধরলাম, এই জায়গাতে একটা ক্ষুদ্র অংশ ধরলাম, ঠিক আছে। আর এটা এইদিকে লিখছি, এখানে একটা ক্ষুদ্র অংশ ধরলাম, এই ক্ষুদ্র অংশটা হচ্ছে ডিএল, ক্ষুদ্র অংশ হচ্ছে ডিএল। এইখানে ডিএল, ডিএল কোন দিকে, ডিএল এর দিক কোন দিকে, যেদিকে কারেন্ট যায় সেদিকে ডিএল এর দিক। তাহলে এখানে ডিএল এর দিক কোন দিক বরাবর, এই দিক বরাবর, স্পর্শক বরাবর, বৃত্তের ক্ষেত্রে স্পর্শক বরাবর। এইটা হচ্ছে কার দিক? ডিএল এর দিক। আর আর এখানে কোনটা? এটা ব্যাসার্ধ, তাহলে এটাও তো ব্যাসার্ধ হবে না, এটা ব্যাসার্ধ হবে না, এটাও তো ব্যাসার্ধ, এটা কেন্দ্র, এটা কেন্দ্র। তাহলে এইটা যদি আর হয় তাহলে এটাও আর হবে। তাহলে এখানে এইটা হচ্ছে ডিএল, ডিএল কোন দিকে? যেদিকে কারেন্ট যাচ্ছে, যেদিকে কারেন্ট যাচ্ছে সেদিকে ডিএল, আর এদিকে আর, ডিএল আর আর এর মাঝের কোণ কত? 90 ডিগ্রি, ঠিক আছে। যে কোনো অবস্থানে দেখ, এইখানে দেখ, এইটা হচ্ছে আর, ডিএল কোন দিকে হবে, কারেন্ট কোন দিকে যাচ্ছে? নিচ দিকে। দেখ কারেন্ট যাচ্ছে কোন দিকে? নিচ দিকে। তাহলে ডিএল এর দিক কোন দিক বরাবর হবে? নিচ দিক বরাবর হবে। তাহলে ডিএল, এইটা ডিএল, এইটা আর, মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। যে কোনো জায়গায় এই পরিবাহীটার যে কোনো জায়গাতেই ডিএল আর আর এর মধ্যবর্তী কোণ কত হবে? 90 ডিগ্রি। তাহলে এই যে এখানে I DL sine theta, এই থিটাটা কার কার মাঝের কোণ? থিটাটা হচ্ছে ডিএল আর আর এর মাঝের কোণ, এটা অনেকবার বলেছি আমরা। তাহলে ডিএল আর আর এর মাঝের কোণ কত? থিটার জায়গায় কত লিখবো? 90 ডিগ্রি। পরের লাইনে লিখবি তোরা সাইন থিটা, এই জায়গাতে কত লিখবো আমরা? সাইন 90 ডিগ্রি। সাইন 90 এর মান কত হয়? 1। তাহলে ডিবি সমান mu naught by 4 pi I dl by R square, কেন সাইন 90 এর মান তো 1 হয়ে গেছে। এইটা বেরোলে ক্ষুদ্র অংশ ডিএল এর জন্যে, ডিএল এর জন্যে। আমরা যদি চাই পুরো পরিবাহীটার জন্যে, পুরো পরিবাহীর জন্যে, পুরো পরিবাহীর জন্যে চৌম্বক ক্ষেত্র বি সমান ইন্টিগ্রেশন ডিবি, ডিবির ইন্টিগ্রেশন করতে হবে, পুরো পুরো পরিবাহীর জন্য চৌম্বক ক্ষেত্র চাইছি আমরা, তাহলে যোগ করতে হবে। তো পরের লাইনে তোরা ডিবির জায়গায় লিখবি, পরের লাইনে ডিবির জায়গায় এইটা লিখবি, ডিবির মানটা বসাবি। এখানে ডিবি আছে, ডিবির জায়গায় মানটা বসাতে হবে, পরের লাইনে করবি তোর mu naught by 4 pi I dl by r square। দেখ mu naught by 4 pi, এটা তো ধ্রুবক, মিউ নটের মান আছে একটা, বলেছি আমরা আগেই, মিউ নট ধ্রুবক, 4 পাই ধ্রুবক, আইটাও তো ধ্রুবক। এইখানে যত কারেন্ট যাবে এইখানেও তত কারেন্ট যাবে, এইখানেও এইখানেও প্রত্যেকটার মধ্যে দিয়ে I current, আইও ধ্রুবক। আর আর মানে ব্যাসার্ধ, এইটা যদি আর হয় তাহলে এইটা আর হবে না, এইটা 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 প্রত্যেকটাই কত করে হবে? প্রত্যেকটাই আর আর করে হবে। তোরা এত লিখিস না, দেখতে খারাপ লাগবে, ঠিক আছে? প্রত্যেকটাই কত করে হবে আর, তাহলে আরটাও ধ্রুবক, তাহলে এখানে পড়ে রইল শুধু কে? ডিএল। তোরা পরের লাইনে করবি mu naught 4 pi I r square, সবগুলোকে বের করে দে, mu naught 4 pi I r square সবগুলো বের করে দে। তাহলে ইন্টিগ্রেশন কি পড়ে রইল? Integration DL. এবারে ডিএল কোনটা লিখে দেখ আমরা, এই ক্ষুদ্র অংশটা, আরও ডিএল নেবো, আরও dl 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 dl, পুরোটা ডিএল ডিএল কাটি পরে যদি যোগ করি আমরা, সেটা কোনটা পাবো আমরা? বৃত্তের পরিধিটাই তো পাবো। এইখানে ডিএল, এইখানে ডিএল, এইখানে ডিএল, এইখানে ডিএল, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র যদি পুরোটা যোগ করা হয় তাহলে কত পাবো আমরা? এটা পরিধিটাই পাবো বৃত্তের। আর বৃত্তের পরিধি কত ব্যাসার্ধ? এটা আর। তাহলে বৃত্তের পরিধি ডিএল এর ইন্টিগ্রেশন করলে পরের লাইনে লিখবি, ডিএল এর ইন্টিগ্রেশন করলে আমরা পাবো এল, মানে বৃত্তের পরিধি পুরো এল, এটা পুরো এলটা, ঠিক আছে। আর এল তারপরের লাইনে এল এর জায়গায় লিখবি বৃত্তের পরিধি মানে 2 পাই আর। এখানে যদি কাটাকাটি করা হয় আর আর 2 পাই 2, তাহলে mu naught I by 2 r বেরোবে। দেখ mu naught I by 2 r, তাহলে বৃত্তের কেন্দ্রে কত বেরোলো? Mu naught I by 2 r। এটা কার জন্য বেরোলো? বৃত্তের জন্যে। তাহলে বৃত্তের জন্যে mu naught I by 2 r, মনে রাখবি বৃত্তের জন্য হচ্ছে mu naught I by 2 r। নিয়ে পরে লিখবি স্পেশাল কেস, ঠিক আছে, স্পেশাল কেস। তাহলে 180 ডিগ্রির জন্য কত পেলাম আমরা? 180 ডিগ্রি বলছি, 360। বৃত্তের জন্য কত পাইছি? বৃত্তের জন্য, বৃত্তের জন্য, আর বৃত্তে কত কোণ তৈরি করে? 360 ডিগ্রি। ডিগ্রিতে লিখলে 360। 360 ডিগ্রিতে চৌম্বক ক্ষেত্র কত? 360 ডিগ্রিতে চৌম্বক ক্ষেত্র Mu naught I by 2 R। এটা 360 ডিগ্রির জন্য পাইলাম mu naught I by 2 R। তাহলে 1 ডিগ্রির জন্য চৌম্বক ক্ষেত্র কত হবে? 1 ডিগ্রির জন্য পুরোপুরি লিখবে, আমি লিখিনি। 1 ডিগ্রির জন্য চৌম্বক ক্ষেত্র হবে mu naught I by 2 R into 1 by 360 degree. ঐকিক নিয়ম 1 ডিগ্রির জন্য। থিটা ডিগ্রির জন্য কত পাবো আমরা? থিটার জন্য mu naught I by 2 R into theta by 360 degree. ঠিক আছে, এইটা হলো ডিগ্রিতে। আর যদি রেডিয়ান বলতো তাহলে 360-এর জায়গায় কত লিখতাম? 2 পাই। যদি এটা ডিগ্রিতে, আর যদি রেডিয়ান বলতো তাহলে 360-এর জায়গায় আমরা কত লিখতাম? থিটা বাই 2 পাই। এখন 360-এই থাক, ঠিক আছে, 360 নিয়ে পরে লিখবি স্পেশাল কেস 1, কেস 1 লিখবি, স্পেশাল কেস 1 লিখবি বৃত্তের জন্যে না অর্ধবৃত্তের জন্য, বৃত্তের জন্য তো করেইছি, অর্ধবৃত্তের জন্য। অর্ধবৃত্তের ক্ষেত্রে থিটাটা কত ডিগ্রি হয়? অর্ধবৃত্ত মানে কি? এইটা অর্ধবৃত্ত, তাহলে অর্ধবৃত্তের কোণটা কত ডিগ্রি হবে এখানে? 180 ডিগ্রি। তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রে 180 ডিগ্রি হয়। তাহলে মিউ not I, এটা বসাচ্ছি সব দেখে দেখে, 2 R into theta, theta কত বসাবে? 180 ডিগ্রি, কেননা অর্ধবৃত্ত, বাই 360, 180 দুইয়ে, তাই তো? তাহলে কত বেরোবে এটার থেকে থিটা, এই বৃত্তের জন্য চৌম্বক ক্ষেত্র, বৃত্তের জন্য চৌম্বক ক্ষেত্র ভি সমান কত বেরোচ্ছে বল? এখানে 2 আর এখানে 2, তাহলে mu naught I by 4 R বেরোবে। এটা কার জন্য বেরিয়েছে? অর্ধবৃত্তের জন্যে, ঠিক আছে, অর্ধবৃত্তের জন্য এটা বেরোলো। আর যদি আমরা লিখি 60 ডিগ্রির জন্যে, যদি বলে 60 ডিগ্রির জন্য চৌম্বক ক্ষেত্র, তাহলে থিটার জায়গায় কত বসাবো আমরা? 60 বসাবো। এই যে থিটার জায়গায় কত বসাবো? 60 ডিগ্রির জন্য বললে 60 বসাবো। যদি এরকম প্রশ্ন দেই যে বৃত্তের 4 ভাগের 1 ভাগ, বৃত্তের এক চতুর্থাংশ, বৃত্তের এক চতুর্থাংশ, বৃত্তের এক চতুর্থাংশ মানে কত ডিগ্রি? পুরো বৃত্ত মানে 360, পুরো বৃত্ত মানে 360, অর্ধবৃত্ত মানে 180, আর তারও অর্ধেক মানে কত ডিগ্রি হচ্ছে? এইটা তো 4 ভাগের 1 ভাগ। বৃত্তের এক চতুর্থাংশ মানে কি? বৃত্তের 4 ভাগের 1 ভাগ, তার মানে এইটুকু অংশই তো বোঝাচ্ছে। তাহলে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে থিটার জায়গায় তখন কত বসাবো?
90 ডিগ্রি, 90 4 360, তাহলে mu naught I by 4, আর এখানে 2 আর মানে 8 আর, এরকম চলতেই দেখবে। যত ডিগ্রির জন্যই বলুক আমরা বের করে নেবো, স্পেশাল কেস করে এগুলো করে নিবি, যে বৃত্তের এক চতুর্থাংশ, অর্ধবৃত্ত, সবার ক্ষেত্রে করে নেবে, ঠিক আছে।